আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকের দেখাবো আপনাদেরকে আমাদের এই রাজ্য থেকে তো চিটফান্ড যেগুলো ছিল সেগুলো প্রায় পাত্তারি গুটিয়ে মানুষকে ঠকিয়ে ভেগে গিয়েছে। জেল যাত্রা, বছরের পর বছর জেল খেটে কেউ কেউ বাইরে এসছে, আবার কেউ কেউ এখনও ভেতরে রয়েছে। কিন্তু এই সুযোগটা নিয়ে কিছু জায়গাতে দেখা যাচ্ছে সেই একই কায়দায় মানুষ ঠকানোর ব্যবসায় কিছু লোক যুক্ত রয়েছে। আমরা আজকে এমনই একটা হদিশ আপনাদের দিচ্ছি যে আমাদের কাছে একটা চাঞ্চল্যকর খবর এসছে যে প্রায় মার্কেট থেকে সাড়ে তিনশো কোটি টাকা মানুষকে পুরো ঢপবাজি দিয়ে মানুষের থেকে তোলা হয়েছে। যে কোম্পানিটার নাম হচ্ছে মনজাই, এবং এই কোম্পানিটির মালিক যিনি তিনি হচ্ছেন বাবলু মণ্ডল। এ একটা দুর্গাপুরের পাতি প্রমোটার। কি মাথায় বুদ্ধি খেলেছে, বুদ্ধি খেলে সে বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত ভালো ভালো পরিবারের মেয়েদের একেবারে ফাঁদে ফেলে হানি ট্র্যাপ করে বিভিন্ন জায়গার মেয়েদেরকে নিয়ে এসে সেই মেয়েদের দিয়ে মানুষের থেকে টাকা তুলছে, মানে চড়া সুদ দেবে বলে সেই টাকাগুলো মানুষের থেকে নিয়ে কিভাবে মানুষকে ঠকাচ্ছে দেখুন। এবং এই বাবলু মণ্ডলের মেইন টার্গেট হচ্ছে যে সমস্ত আমাদের এই সমাজে একটু দেখতে সুন্দর গৃহবধূরা রয়েছে, একটু নৃত্য করে, আবৃত্তি করে, গান বাজনা করে, ঠিক এই সমস্ত মেয়েদের টার্গেট করে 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 তাদের দিয়ে মার্কেটে নামিয়ে তাদের দিয়ে ফোন করিয়ে বিভিন্ন বিত্তশালীদের তাদের কাছ থেকে কোটি কোটি টাকা তুলেছে। এবং টাকা তুলে এখন কিন্তু টাকা ফেরত দিতে পারছে না। এদের কলকাতার সল্টলেক সেক্টর ফাইভে অরোরা ওয়াটার ফ্রন্টে এদের একটি অফিস ছিল, যে অফিসটি কিন্তু আজ প্রায় অনেক দিন হলো বন্ধ হয়ে রয়েছে। এবং এই বিষয়টা মানুষের সামনে নিয়ে আসার জন্য, মানুষ যাতে না ঠকে। এবং আমাদের কাছে আরও খবর আছে যে এই মনজাই কোম্পানির যে মালিক বাবলু মণ্ডল, তার যে এই যে টাকা, কালো টাকা মানুষের থেকে তুলেছে এবং সেই টাকাগুলো তুলে তারপর বিভিন্ন যারা এগুলো প্রচার মাধ্যম রয়েছে, সংবাদ মাধ্যম রয়েছে, তাদের মুখ বন্ধ করার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়েছে। আপনারা অবাক হয়ে যাচ্ছেন তো শুনলে। আমরা পুরোটা আপনাদেরকে দেখাবো। আজকের প্রথম পর্বে আমরা নিয়ে আসছি আমাদের পশ্চিমবঙ্গের একজন গ্রামীণ চিকিৎসক সুমন কুমার বণিক। যে সুমন কুমার বণিক আমাদের বাংলার জনগণকে সাবধান করার জন্য এবং যে সমস্ত মেয়েগুলোকে এইভাবে বাবলু মণ্ডলের নেতৃত্বে নিয়ে এসে বকখালি, দীঘা, পুরী, তারাপীঠ বিভিন্ন হোটেলে মেহফিল করা হচ্ছে, যাতে সেই সমস্ত মেয়েগুলোর জীবন বাঁচে, মানুষের যাতে টাকা বাঁচে, সেই জন্যই কিন্তু আজকের আমাদের এই প্রতিবেদন। এবং এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি মনে করেন যে আরও মানুষ ঠকেছেন, আমাদেরকে জানাবেন। এবং এরা কিন্তু ওই মনজাই জয় মনজাই এরকম বলে ধ্বনি তুলে কিভাবে মানুষকে ঠকানো হয়েছে, আমরা নিয়ে আসছি গ্রামীণ চিকিৎসক সুমন বণিককে।
আচ্ছা, নমস্কার সুমনবাবু, আপনি একটা খুব বড় ধরনের কাজ করছেন।
নমস্কার
আমরা যেটা খবর পেলাম যে মনজাই কোম্পানি যারা মার্কেট থেকে প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা মানুষকে ঠকিয়ে তুলেছেন এবং বিভিন্ন পরিবারের গৃহবধূদের তাদের এই অনৈতিক কাজে ব্যবহার করা হচ্ছে, এমনকি তাদের মানে শারীরিক সম্পর্কও তাদের সাথে করা হচ্ছে।
স্যার,
আচ্ছা, কিভাবে কি হয়েছে না হয়েছে একটু আপনি আমাদের দর্শকদের জন্য বলুন তো।
নমস্কার। আমি একজন গ্রামীণ চিকিৎসক, আমার নাম সুমন বণিক, আমি শ্রীরামপুর মাহেশে থাকি। আমার এক বান্ধবী, তার নাম হচ্ছে লোপামুদ্রা সেনগুপ্ত, তিনি একজন অভিনেতার স্ত্রী। তার সাথে আমার একটা ভালো সম্পর্ক তৈরি হয়। তো সে এই কোম্পানিতে যোগ দেয়। তো আমি তাকে যখন জানতে পারি, আমি তাকে অনেক সাবধান করি, কিন্তু তিনি আমার কথা শোনেন না। তিনি রমেশ সাউ বলে দুর্গাপুরের সাগরভাঙা কলোনির একটি ছেলের পাল্লায় পড়ে এই কোম্পানির এজেন্ট হয়। এই কোম্পানিতে আট হাজার চারশো টাকা রাখলে প্রতি মাসে আপনি ছ পার্সেন্ট করে সুদ পাবেন, অর্থাৎ একশো ডলার। একশো ডলার মানে আট হাজার চারশো টাকা। এবার এই টাকাটাই যদি আপনি পাঁচশো ডলার রাখতে পারেন, অর্থাৎ বিয়াল্লিশ হাজার টাকা, আপনি প্রতি মাসে আট পার্সেন্ট সুদ পাবেন। এবং এই টাকাটা যদি আপনার হাজার ডলার হয়, অর্থাৎ চুরাশি হাজার টাকা, প্রতি মাসে এগারো পার্সেন্ট সুদ পাবেন। এবার আপনি যদি পাঁচটা লোককে নামাতে পারেন, তারা যদি এক লাখ টাকা করে রাখে, আপনি প্রত্যেকের থেকে থ্রি পার্সেন্ট করে কমিশন পাবেন। এবং আপনাকে যে নামিয়েছে সে পাবে টু টু পার্সেন্ট, মানে দু লাখ টাকা, এই দু হাজার টাকা, তার পিছনের লোক পাবে দেড় হাজার টাকা, এরকম করে করে আছে। এখানেই শেষ না, প্রতি মাসে আপনার দশ হাজার টাকা মাইনে হবে। এরা কি করেছে, এরা প্রতিটা মানে গৃহবধূ এবং সুন্দরী মেয়েদেরকে হানি ট্র্যাপ করে ইউজ করেছে। এই রমেশ সাউ, রাজু কাশ্যপ, রবি রবি প্রসাদ, রমন, বাবলু মণ্ডল, এরা। আমি অনেককে সচেতন করেছি।
আচ্ছা, এরা যে আপনার এই টাকাগুলো মানুষের থেকে তোলে, কি বলে তোলে?
হ্যাঁ, এরা তোলে যে প্রতি মাসে এরকম সুদ পাবে, কোম্পানি বিদেশি শেয়ার কেনাবেচা করছে, মানে দেশি শেয়ার না, আমরা যে দেশি শেয়ারগুলো জানি যে Tata steel, Reliance, State Bank, এসব শেয়ার না, এরা ফরেক্স ট্রেডিং বলে এসব নাম দিয়ে, গালভরা নাম দিয়ে এইগুলো করছে। এই ব্যবসাটা ভারতে অবৈধ এবং কোনো রকম অফিসিয়াল পেপার এরা দিচ্ছে না। এরা কি করছে, এরা শুধু আপনার আধার কার্ড নিচ্ছে আর ইমেল নাম্বার নিচ্ছে, আর আপনার আট হাজার চারশো টাকা মিনিমাম নিলে পরে আপনি জয়েন করে গেলেন। আর এই কোম্পানিতে যে জয়েন করে সেই কোম্পানির এজেন্ট হয়ে যায়। এই করে এখন কোম্পানি বন্ধ।
আচ্ছা, এই যে যে মানে আপনি তো অনেক ছবি আমাদেরকে দেখালেন, অনেক অনেক মহিলাদের, তো এই যে এই মহিলাদের এরা কিভাবে ব্যবহার করে,
হ্যাঁ, আমি অনেক ছবি, মহিলাদের ছবি দিয়েছি, তাদেরকে নানা হতো এই মহিলাদেরকে দিয়ে এরা নানান ছেলেকে ফোন করায়। হ্যাঁ, নানান ছেলেকে ফোন করে মিষ্টি মিষ্টি কথা বলায় অটোমেটিক। যেমন লোপামুদ্রা আবৃত্তি করে, লোপামুদ্রার গলা খুব সুন্দর, হ্যাঁ, তো এরকম করে প্রচুর ছেলে এখানে টাকা রেখেছে। আমি তারপর রূপাকরকে দিয়ে রেখেছে, রূপাকর নৃত্যশিল্পী, তো রূপাকর নিজেও টাকা কেস খেয়ে রয়েছে, মানে সাড়ে চার লাখ টাকা আমার কাছে খবর আছে, রূপাকর সাড়ে চার লাখ টাকা ফেসে গেছে। তারপর হচ্ছে মধুমিতা কর্মকার, তারপর নীলাঞ্জনা দাস, এরকম।
কতদিন ধরে এই কোম্পানিটা চলছে?
এই কোম্পানিটা প্রায় ধরুন আড়াই তিন বছর ধরে চলছে। কিন্তু কোম্পানি প্রশাসনকে আমি জানিয়েছি, আমি এই কোম্পানিটার অফিসটা যেখানে সেই আমি সেখানকার ইলেকট্রনিক কমপ্লেক্স থানার আইসির সাথে কথা বলেছি, অফি তারপর আইওর সাথে কথা, অফিসারের সাথে কথা বলেছি, লিখিত অভিযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু তারা বললো যে ঠিক আছে আমরা দেখছি।
এটা কি প্রশাসনের নজরে ছিল না? না প্রশাসন, আপনি কি কোনো লিখিত অভিযোগ করেছিলেন?
আমাকে এই এই ব্যাপারটা তারা আমাকে বলেছিল, কিন্তু তারা আমার সঙ্গে ভালো ব্যবহার করেছিল। তো তারা ওখানে গেছিলো, গিয়ে দেখছে কোম্পানি বন্ধ, মানে আমাকে যে খবরটা তারা দিল,
এখন যে সমস্ত টাকা মানুষের থেকে নেওয়া হয়েছিল তারা কি টাকা ফেরত পাচ্ছে?
তারা কেউ টাকা পাচ্ছে না। নো নো, তারা টাকা ফেরত পাচ্ছে না। বাবলু মণ্ডল শুধু ভয়েস করে পাঠাচ্ছে যে আমি কাউকে ডিপ্রাইভ করবো না, আমি পনেরো তারিখের পরে কিছু একটা ডিসিশানে আসবো, কিন্তু সেই ডিসিশান কি সেটা এখনও পর্যন্ত কেউ জানতে পারেনি।
পনেরো তারিখ তো হয়ে গেছে।
পনেরো তারিখ হয়ে গেছে, আজকে একুশ তারিখ, এখনও কেউ জানেনি।
আচ্ছা, এরা মূলত আপনার যে মহিলাগুলোকে এদের কাজে লাগায়, আপনি বলছিলেন যে বিভিন্ন বকখালি, দীঘা, মন্দারমণি
হ্যাঁ, মন্দারমণি গত বছর মন্দারমণিতে নিয়ে গিয়ে দুদিন রেখেছিল, দীঘাতে নিয়ে গেছিলো, ওদের ওদের ইয়েতেও রয়েছে যে এত টাকার ব্যবসা দেবে তাকে নিয়ে যাবে। হ্যাঁ, সেখানে নিয়ে গিয়ে হোটেলে গিয়ে দুদিন ধরুন রেখে দেয়, ডিজে ফিজে নাচ ফাচ এগুলো নানান কিছু করে, ভালো ভালো খাওয়াই টাওয়াই এগুলো করে ব্যাস তাদেরকে এইগুলো করে।
নিয়ে গিয়ে কি করে সেখানে নিয়ে গিয়ে? কত টাকা প্লেটের একটা খাওয়ার কথা বলছিলেন আপনি?
এরা এরা মিনিমাম ধরুন এক একটা হোটেলে সাতশো আটশো টাকা এমনি প্রায় নর্মালভাবে কলকাতায় এসে প্রায় রমেশ সাউ কী করছে, রমেশ সাউ এই লোপামুদ্রাদের দিয়ে নানান ছেলেদের ফোন করিয়ে কলকাতার নানান হোটেল ফোটেলে এনে খাওয়াচ্ছে, তারপর প্লাস কলকাতায় এসে হোটেলে উঠছে, এইগুলো করছে। আমার কাছে অনেক প্রমাণ আছে।
এই টাকার এই যে মানে প্রচুর টাকার হাতছানি, এই টাকার হাতছানির ফলেই কি আপনার বান্ধবী আপনাকে মানে আপনার হাতছাড়া হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে আমার সাথে বান্ধবীর একটুখানি সম্পর্কটা খারাপ হয়েছে রমেশ সাউয়ের জন্য। হ্যাঁ, ও ওকে টাকা পয়সার লোভ দেখিয়েছে, আমি অনেক বারণ করেছিলাম।
আপনার বান্ধবী কত টাকা মার্কেট থেকে তুলেছেন?
আমার বান্ধবীকে ইউজ করে রমেশ সাউ অনেক টাকা মার্কেট থেকে তুলেছে, এবং আমার বান্ধবী, আমার কাছে অডিও রয়েছে, আমার বান্ধবী নিজে স্বীকার করেছে সে এগারোশো ডলার এখানে ইনভেস্ট করেছে। এগারোশো ডলার মানে প্রায় ধরুন নিয়ার অ্যাবাউট এক লাখ টাকা। এবং সে নানান ছেলেকে ফোন করিয়ে, নানান ইয়েকে ফোন করিয়ে এখানে টাকা রাখিয়েছে। এর তদন্ত
আচ্ছা, এখন এই যে ঘটনাটা মানে মানুষকে জানানো, এই যে যে সমস্ত মহিলাদের এরা যুক্ত করছে তাদের পরিবারের লোকেরা কি জানে যে তাদেরকে এই কাজে ব্যবহার করা হচ্ছে?
বেশিরভাগই জানে না, আমি কয়েকজনকে জানানোর চেষ্টা করেছি, কিন্তু এই রমেশ সাউ আমাকে হুমকি দিয়েছে, আমাকে মানে আমাকে হত্যার হুমকি দিয়েছে, আমাকে বলেছে সাবধান হয়ে যাও।
আচ্ছা, এদের কোথায় কোথায় অফিস আছে আপনার নজরে কি কি আছে বলুন?
এদের এদের দুর্গাপুরে অফিস আছে, দুর্গাপুরে বাবলু মণ্ডল হচ্ছে দুর্গাপুরের একজন প্রমোটার, এবং ও জমি দেখিয়ে লোকের থেকে টাকা তুলতো।
হ্যাঁ,
এবার আপনি যদি জমি কেনার সময় বলেন যে আমি ব্যাংক লোন করে জমি নেব, তাহলে হবে না, আপনাকেও ক্যাশ টাকায় জমি বিক্রি করবে। এই অন্ডালের অন্ডালের ওই বিমানবন্দরের সামনে জমি আছে, এইসব বলে টলে করবে, এবং আপনাকে বলবে আপনি যদি জমির কাস্টমার এনে দিতে পারেন আপনাকে একটা দশ লাখ টাকার জমি ফ্রিতে দেবো, মানে নানান রকম স্কিম। এবং বাবলু মণ্ডল একটি প্রতারক।
আচ্ছা, ওদেরকে দেখা যাচ্ছে বিভিন্ন সিনেমার নাম করা নায়ক গায়কদের সাথে এদের ছবি দেখা যাচ্ছে, এটা কিভাবে করছে?
হ্যাঁ, ছবি তোলে। হ্যাঁ, এই রমেশ সাউ এইগুলো করে। এই রমেশ সাউ হচ্ছে একটি প্রতারক ছেলে, দুর্গাপুর সাগরভাঙা কলোনিতে থাকে। এই অ্যাকচুয়ালি বেসিক্যালি ড্রাইভার, এর একটা গাড়ি আছে, দুর্গাপুর থেকে লোক নিয়ে কলকাতায় নিয়ে আসে, লোক নিয়ে আসে। এবার এই রমেশ সাউ মেয়েদের সাথে খুব সুন্দর করে কথা বলতে পারে। দুর্গাপুরে প্রচুর মেয়েকে রমেশ সাউ ফাঁসিয়েছে এবং কলকাতায় একটা রীতিমতো মহিলা ব্রিগেড করেছে, এবং এই তাদেরকে দিয়ে নানান ছেলেকে ফোন করা, এবং এই রমেশ সাউকে,
আচ্ছা, এদের গলায় দেখা যাচ্ছে খুব মোটা মোটা সোনার চেন, মানে কি এটা চেন সোনার মতন,
হ্যাঁ এইগুলো এগুলো এগুলো হচ্ছে লোককে শো অফ করে এরা, কিন্তু মার্কেট থেকে লোকে এগুলো করে।
মানে লোকের টাকা দিয়ে এগুলো করে।
হ্যাঁ, আর রমেশ সাহের আরেকটা ইয়ে হচ্ছে, রমেশ সাহ প্রকাশ বলে একটা ছেলেকে এনে ক্রেডিট কার্ড করিয়ে দেয় মেয়েদেরকে করিয়ে।
আচ্ছা, পুলিশ এখন এদের খুঁজছে না বা ধরছে না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই পুলিশ আমাকে বলেছে যে বাবলু মণ্ডল কোথায় থাকে টাকে আমাদের খোঁজখবর দিন, আপনি কিছু ইয়ে করুন।
তা পুলিশের কাছে কি খোঁজ নেই? এত কোটি টাকার ব্যবসা করেছে।
পুলিশের কাছে পুলিশ এর আগে দুটো রিপোর্টারকে আমার কাছে খবর আছে, আমি নানান রিপোর্টারকে বলাতে দুজন রিপোর্টারকে, একজনকে বাইশ লাখ এবং একজনকে তেইশ লাখ, তেইশ থেকে পঁচিশ লাখ টাকা এই বাবলু মণ্ডল দিয়েছে।
আপনি তো অনেক প্রেস মিডিয়ার কাছে ঘুরেছেন, কেউ খবরটা প্রকাশ করতে রাজি হয়নি।
না, আমি আমি অনেককেই করেছি, তারা বলেছে আগে থানায় ডায়েরি করো। যেমন আমি সিএন চ্যানেলেরকে বলেছি, আর প্লাসকে বলেছি, কিন্তু একমাত্র আদর্শ তিতুমির পত্রিকা এবং আদর্শ তিতুমির পত্রিকার নির্ভীক সাংবাদিক ধৃতরাষ্ট্র দত্ত আমার পাশে এসে দাঁড়ান এবং তিনি এই ব্যাপারটাতে আগ্রহ প্রকাশ করেন এবং তাদের আরেকজন সাংবাদিক সুরেন্দ্র সিং তিনিও পাশে এসে দাঁড়ান এবং তিনি সম অনুভূতি নিয়ে এই পুরো ব্যাপারটা খুব ভালোভাবে আমার থেকে শোনেন এবং তারা এই ব্যাপারে জন জনগণের স্বার্থে এই খবরটা প্রকাশ করতে উৎসাহী হন।
হ্যাঁ, এখন আপনি কি চাইছেন?
আমি চাচ্ছি এদের রীতিমতো শাস্তি হওয়া উচিত। কেন প্রচুর মানুষ, কেউ জমি বেচে এদের কাছে টাকা রেখেছে, প্রতি মাসে এগারো পার্সেন্ট সুদ পাবে, কেউ গাড়ি বেচে টাকা রেখেছে, কেউ গয়না বেচে টাকা রেখেছে। যেমন রূপাকর বলে মেয়েটি, ও সোনার গয়না হয় বন্ধক দিয়ে নয় বিক্রি করে এদের কাছে টাকা রেখেছে। আর এই রমেশ সাউ প্রকাশ বলে একটি ছেলে, তার নাম আমার কাছে ফোন নম্বর আছে, তাকে দিয়ে নানান মেয়েদেরকে ক্রেডিট কার্ড করিয়ে দেয়, দিয়ে সেইখান থেকে টাকা তুলে এখানে ইনভেস্ট করে। এবং এই রমেশ সাউকে রীতিমতো তদন্তের আওতায় আনা উচিত। এ একটি নাম করা প্রতারক।
আপনারা সুমন বণিকের কথা শুনলেন, আমাদের কিন্তু এখানেই শেষ নয়, কারণ ভিডিওটা অনেক বড় হলে লোকের দেখতে অনেক।
আমি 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 চাই এদের সাথে আমাকে বসিয়ে দেওয়া হোক, আমি টেবিলে।
আমরা আমরা যেটা করতে চাইছি, কারণ আপনারা তো জানেন আমাদের কোনো বাবুদের কাছে লেজুর বাঁধা নয়, আমাদের একটাই কাজ হচ্ছে মানুষের স্বার্থ দেখা। আমাদের এখানে একটা প্রশ্নও রয়েছে যে যে লোকটা একটা পাতি প্রমোটার হয়ে সোশ্যাল মিডিয়াতে তার বিভিন্ন ছবি পোস্ট করে সাড়ে তিন হাজার কোটি টাকা বাজার থেকে তুলে নিল এবং এই ধরনের মহিলাদের দিয়ে একেবারে হানি ট্র্যাপ করে তিনি ব্যবসায় ফুলে ফেপে লাল হয়ে গেল, পুলিশ জানে না এটা কখনো হতে পারে বলে কিন্তু আমরা বিশ্বাস করি না। তবু আমরা আশা রাখবো যে পুলিশ নিশ্চয়ই এটার তদন্ত করবে এবং যাদের টাকা লোপাট করা হয়েছে তাদের টাকা ফেরতের ব্যবস্থা করবে এবং যে সমস্ত মহিলাদের, এই যে গৃহবধূদের যে অভিযোগটা এখানে সুমনবাবু করলেন যে কল্যাণীর একজন নাট্যকারের স্ত্রী, তিনি নিজেও আবৃত্তি এবং নৃত্যশিল্পী, তিনিও এই ফাঁদে পড়ে গেছেন টাকার লোভে এবং তার যা মানে চেহারা বা চালচলন বা যা দেখা যাচ্ছে যে এই কোম্পানির সাথে যুক্ত হয়ে যাওয়ার পরে তিনি একেবারে মনে হচ্ছে যেন মানে পশ্চিম পশ্চিমী যে আমাদের সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতির সঙ্গে যুক্ত হয়ে পড়ছে। এটা কিন্তু অবিলম্বে বন্ধ হওয়া দরকার। বন্ধ না হলে আগামী দিনে যেটা হবে যে আমাদের পশ্চিমবাংলার যে অর্থনৈতিক পরিকাঠামোকে যেভাবে চিটফান্ডগুলোকে চিটফান্ডগুলোর মালিকরা ভেঙে চুরমার করে দিয়েছে এবং সেই টাকাতে তারা নিজেরা ফুর্তি করেছেন, হাজার হাজার নেতা মন্ত্রীরা গাড়ি বাড়ি করেছেন, আর অনেক গরিব মানুষ এই টাকা তুলে কিন্তু তারা মৃত্যু ফাঁদে জড়িয়ে গেছেন। আমরা চাই যাতে এই মনজাই কোম্পানির বাবলু মণ্ডল কারুর মৃত্যুর আর রমেশ সাউ এরা যাতে কারুর মৃত্যুর কারণ না হতে পারে, সেজন্য এখনই এদের পুলিশের গ্রেপ্তার করা উচিত।
আর রমেশ সাউ।
এবং এই সাড়ে তিন হাজার কোটি টাকা কোথা থেকে কিভাবে তুলেছে সমস্ত লিস্ট তালিকা আমরা এর পরে আপনাদের কাছে প্রকাশ করব। সেই টাকা ফেরতের জন্যই কিন্তু আজকে আমাদের এই প্রতিবেদন। আজ এ পর্যন্ত। দেখুন কিভাবে মনজাই কোম্পানি নাম খুলে কোটি কোটি টাকার প্রতারণা, আজকের দেখুন তার রহস্য ভেদ।